পড়বে।
উঠে উঠে যাবো।
রে কোথায় যাবে? খুশ?
পিসিমণি বড় বড় জামা প্যান্ট দিছে,
হ্যাঁ, পিসিমণির জামা পরছে, দেখো কত বড়। সেদিন গেছিলাম আমার এক ননাসের বাড়িতে, এই দেখো ননাস দিয়েছে জামাটা।
আর পকেট দিছে টাকা রাখার জন্য।
দেখি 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 জামাটা, এদিকে দেখো ওকে, এখন না ঘুরাও ওর মুখটাকে, মুখটাকে ঘোরাও।
পকেট রাখছে টাকা দেওয়ার জন্য, দুইটা পকেট দিচ্ছে, দুইটা পকেট।
বাবা এই দেখো উলি বাবা রে, কত বড় জামা পরছে রে।
পিসিমণি দিছে জামা ফুলি পরে প্যান্টু।
চলো সকাল সকাল একটুখানি রেডি হলাম, কারণ যাবো একটু আমাদের বাড়িতে। আমার যে কাকিমুনি আছে, মানে কাকিমা আছে, তো ওনার কিছুদিন আগে, এই তো কিছুদিন আগে অ্যাপেন্ডিক্সের অপারেশন হলো। তো আসার পর আর যাওয়া হয়নি বাড়িতে, কি হুড়ুস্থুল দেখতেই পাচ্ছিলে। তো ভাবলাম আজকে চলো সকাল সকাল যাই, বাড়িতে গিয়ে দেখে আসি। তো তাই রেডি হলাম। আয়ুষকে রেখে যাচ্ছি, দিদা আছে, কারণ আয়ুষ নিজেই যাবে না, ওই যে খেলবে, আজকে স্কুল বন্ধ ওর, কালকে আবার পরীক্ষা। তো চলো যাই,
লিটিল বস লেখা আছে, লিটিল বস।
চলো। বৃষ্টি আসছে, বৃষ্টি একটু আগে পড়ে গেল, আবারও এখন বৃষ্টি আসছে। আমি যাবো আর আসবো, তাড়াতাড়ি দেখেই চলে আসবো। চলো বাবা।
উঠো উঠো।
চলো, বৃষ্টি পড়ছে হালকা হালকা।
আজ এমন একটা দিনে বেরিয়েছি, আজ হরতাল। আয়ুষের পরীক্ষা হওয়ার কথা ছিল আজকে, সকাল সকাল নোটিশ দিয়েছে আজকে পরীক্ষা হবে না, বন্ধ, আজকের পরীক্ষাটা সতেরো তারিখে হবে। তো এই যে দুই একটা দোকান খালি খোলা, আর দেখো এই দোকানে সেরকম ফলও নেই, কি নিয়ে যাব সেটাই ভাবছি আন্টির জন্য। তো আম দেখতে পেলাম, কিন্তু আম খাবে কিনা সেটাও সন্দেহ লাগছে, তো তবুও নিলাম, যেহেতু কিছু নিতে পারছি না, আম নিলাম। আর হচ্ছে মাজা মানে ফ্রুট জুস যেটা হয়, ম্যাঙ্গো জুস, সেটা নিয়ে নিলাম। দেখো এখানে কুলফির দোকান দেখতে পেয়ে ভাবলাম একটা কুলফি খেয়ে নিই, তো বরকে বললাম, বললো ও খাবে। তো ওই যে দেখো মেসোমশাই যাচ্ছেন আর কি, তো ওনার সাথে একটু কথা বলছিলাম, ওইদিকে হয়তো হাই রোডের এদিকে যাচ্ছে। তো চলো এবারে বাড়ি যাই।
মা এখনই উষ্টা খাইতাম।
ওর মাথার উপরে দাও, কই দিছো?
আরে ব্যাগটা ভারী, আমি ধরতে পারতেছি না।
হুম, তোমার মাথার উপরে ধরো বসা।
হুম, আমার মাথার উপরে ধরো।
গাড়িতে যখন ছিলাম তখন কিন্তু বৃষ্টি পড়েনি, যেই গাড়ির থেকে নেমে একটুখানি এগিয়ে আসলাম তখনই স্টার্ট বৃষ্টি পড়া। আর বৃষ্টিটা আস্তে আস্তে হয় না, মানে একদমই ঝাটাকসে বৃষ্টি হয়ে যায়। তো দেখো তো একটুখানি ভিজলো আর কি ছেলে, কিছু করার নেই, ওই মাথার মাথার উপরে ব্যাগটা নিয়ে আসলাম।
বন্ধুরা বাড়িতে তো চলে আসলাম। এই দেখো আজকে কোনো দোকান খোলা নেই, শুধু একটা দোকান কি দুইটা দোকান খোলা, আর ওই দোকানগুলোতে কোনো ফল নেই। এবার আন্টির জন্য আম নিয়ে গেলাম, মানে আমার কাকিমার জন্য, কিন্তু কাকিমাকে দেখাতে পারলাম না, শুয়েছিলেন তো তাই আর দেখালাম না। তো যাকে কাকিমার হয়েছে অ্যাপেন্ডিক্সের অপারেশন। হঠাৎ করেই পেটের ব্যথা, যেদিন আমাদের বাড়িতে পুজো ওই দিন থেকেই, পরের দিন থেকেই খুব পেটের ব্যথা ছিল। তো তারপরেই কাকু তো ধরো চাকরি করে, কাকু তাড়াতাড়ি করে আসলো। তো কোচবিহার শিলা নার্সিং হয়ে অপারেশন হলো কাকিমার। তো দুই দিনের দিন ছুটি, দুই দিন পর ছুটি দিয়েছে। প্রচণ্ড কষ্ট হয়েছে, মানে একটা অপারেশন হলে যে মানুষের কি কষ্ট হয়। তো আন্টির শুনলাম আর কি, আন্টির যে মানে অ্যানাস্থেশিয়াটা হয়েছে সেটা আমাদের যেমন পিঠের শির দ্বারাই করে, আন্টিরটা আবার গলা দিয়ে পাইপ ঢুকিয়ে কীভাবে করেছে, এই জন্য গলা ব্যথা আন্টির প্রচণ্ড একদম। তো শুয়ে আছে, খুব খারাপ লাগছে দেখতে, মানে আমি আমার সিন মনে করছি যে কী যে হয় অবস্থা। তো যাকে এখন আম তো খাবে না, জুস দিয়েছি, যদি জুস খায়, কারণ আমারও উপায় নেই, কোনোখানে দোকান খোলা নেই। এমন একটা দিনে গেলাম, হরতাল আজকে, সব বন্ধ আমাদের বাজার টাজার। তো দেড় কেজি আম আমি আবার নিয়ে আসলাম। তো চলো বাড়িতে মার সাথে একটুখানি দেখা করলাম, মা বললো খেতে বললো, এই আনতে বললো, সেই আনতে বললো, কিন্তু এক ফোঁটাও হাতে সময় নেই, কারণ আয়ুষের বাবা আমাকে এখানে রেখেই ও চলে যাবে আবার হসপিটালে। তো সেই জন্য আম বললো এক ফোঁটাও সময় নেই, চলো। তো এরকম করে বাড়িতে গিয়ে কখনো আসি না, ওই গিয়ে চলে আসলাম। আয়ুষ আবার বাড়িতে আয়ুষকে রেখে গেছি, সেটাই। আয়ুষ আসছিল পরে, আমি তো গেলাম আর আসলাম, আধা ঘন্টাও লাগেনি বোধহয়, না বেশি একটা সময় লাগেনি। দেখি আয়ুষ কোথায় আছে এখন, খেলছে আমার জায়ের বাড়ি খেলছে হয়তো, বৃষ্টিও পড়ছে হালকা হালকা। এই যে চলো, আমার ভাত খাইছো দিদা? আছে না? তো চলো, কালকে যে কাঁকড়ার তরকারি করেছিলাম, তো আমি এখন একটু আম খাবো, খিদা পেয়েছে ভীষণ, মুড়িও নেই দেখি। দেখো এই যে এখানকার আলমারিটা কিন্তু এখনো ঢোকানো হয়নি, কেন বলো তো? ও বলছে এখন ঢোকাবো না, ঢোকাবে কেমন করে? দেখো এই ঘরের অবস্থা, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, হ্যাঁ কারেন্ট গেছে, পরে দেখা। আলমারিটা ওই পাশ দিয়ে রাখার কথা ছিল, এখানে এই টোপলাগুলো যদি, এখানে বিজনেসের কাপড়গুলো যদি এইটা র্যাকটাতে না রাখি না হলে ঢোকানো যাবে না, তো সেই জন্য এটাকে আগে গোছাতে হবে তারপর, আর এটাই সময় পাওয়া যাচ্ছে না যে গোছাবো। তো ওই যে খুশ ঘুমাচ্ছে, দিদাকে বললাম দিদা একটু বেদানা খাও, ওই দেখো দিদার বলে দাঁতই নেই, দিদার বলে দাঁতই নেই, বেদানা খাবে, তাই আমাকে ছুলে দিচ্ছে। খুশ ঘুমাচ্ছে। চলো ঘর দুয়ার গোছানো হয়ে গেছে, আমি এখন বারান্দাটা মুছছি, ভাতও বসিয়ে দিয়েছি, ভাত ডাল ওই দেখো একবারে বসিয়েছি।
ঘর দুয়ার মোটামুটি গুছিয়ে নিয়েছি, মানে কোনো রকম এখনও তো কাজগুলো সেরকমভাবে গোছাতে পারিনি। বারান্দায় একটা আলমারি পড়ে থাকলে কি আর ভালো লাগে, বারান্দাটা পুরোটাই এলোমেলো। তো যেইটুকু জায়গা বেঁচে থাকে সেই জায়গাগুলো একটু মুছে টুছে পরিষ্কার রাখলে আর কি তাও ভালো লাগে। এই যে যেমন সাইডগুলো দেখতে পাচ্ছ, এগুলো মুছে একদম পরিষ্কার করছি। সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, তারপরে মাঝখানে একটু কমলো, আবার কিন্তু আকাশটা মানে মেঘলা করে আসছে, হয়তো আবার বৃষ্টি হবে। আমি আস্তে আস্তে দিদা দেখো ওই যে ওইখানে কাঁথা পুচকার কাঁথা টাথাগুলো ধুয়ে দিল আর কি। কাপড় টাপড় ধুতে তো বলি না, তারপরে ওই যে যদি না থাকি তো ধুয়ে দেয়। তো এই যে দেখো পুরো বারান্দা মুছে রান্নাও বসিয়েছি, আজকে দেখি কি রান্না করা যায়।
তো বন্ধুরা আজকে পেটের মধ্যে আমি একটা ওড়না বাঁধছি, গামছা বাঁধতে চাইলাম। কি বলতো, পুরো এই মানে পেটটা জানি না কেন শক্ত হয়ে আছে। আন্টির কথা শুনে ভয় পেয়ে গেছি। আন্টির যে অপারেশনটা হলো আর কি, ওখানে যে ডাক্তার অপারেশন করিয়েছে উনি বললেন যখন আমার ছোট ভাই হয়েছে সায়ন, তখন পেটের সমস্ত কিছু উল্টাপাল্টা করে রেখেছে, তার জন্য আন্টির কিন্তু সায়ন হওয়ার পর থেকে পেটে ব্যথা ছিল একটা। তারপরে তো অ্যাপেন্ডিক্স ধরা পড়লো। এবার অপারেশনের সময় দেখে ডাক্তার পেটের সমস্ত কিছু যা যা থাকে সব কিছু উল্টাপাল্টা বসিয়ে রেখেছে, মানে ঠিকঠাক জায়গা মতো বসায়নি, যার জন্য আন্টির পেটের ব্যথা। তারপর ওগুলোকে ঠিকঠাক বসাতে প্রায় অপারেশন দেড় ঘন্টার কাছাকাছি লেগেছে। তাহলে ভাবো, আমার এখন ভয় লাগছে আমারটা নাকি এমন করে রেখেছে, কারণ পেট এত উঁচা কেন থাকে? আজকে তিন মাস গিয়ে সাড়ে তিন মাস চলছে, মানে এরকমভাবে কারো যদি পেট উঁচা থাকে তাহলে তো আমি আর জীবনে কোনোদিন স্লিম হবো না। হ্যাঁ, ডায়েট তো অবশ্যই ফলো করতে হবে, যে ব্র্যান্ড শ্যুট থাকে আমাদের তাদের সাথে কাজ করতে গেলে নিজেকে মেনটেন করা অনেকটা জরুরি। কিন্তু আমাকে তো দেখতেই পাচ্ছ পুরো পাগল হয়ে আছি, তো জানি না নিজেকে কবে ঠিক করবো, তবে ভাবছি এখন থেকে যেমন করে কাজ করব। বেঁধে রাখবো। অনেকে বলেছে আমাকে গামছা বেঁধে রাখতে, কিন্তু হলো না তো, ঢিলা হলো। কেউ বেঁধে দিলে টাইট হবে, মনে হচ্ছে আবার বোধহয় প্রেগনেন্ট এমন মনে হচ্ছে।
এইদিকে আমার ঘর জুড়ে শুধু বাসন আর বাসন। ব্র্যান্ড প্রমোশনের যে এত বড় বড় বাসন পেয়েছি, তারপরে নিজেরও সংসারের টুকটাক জিনিস করতে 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 বাসনের আর অভাব নেই আর কি, এত বাসন হয়ে গেছে। তবে এগুলো আবার অনুষ্ঠান বাড়িতে খুব কাজে লাগে, তো যার জন্য ভাবছি বাসনগুলোকে না ওই যে টিনের ঘরটা আছে ওখানে গিয়ে রেখে আসবো, তাহলে রান্নাঘরটাও অনেকটা পরিষ্কার থাকবে। আর ভাবছি রান্নাঘরের নিচে কোনো ক্যাবিনেট সিস্টেম যদি কিছু লাগিয়ে দিই ভালো হবে না, প্লাই দিয়ে কিন্তু আজকাল লাগায় অনেকেই। একটা দিদিভাই আমার এই টিফিন বক্স লাগা দেখে বলেছে, বোন মানে রাবারগুলো ঢুকিয়ে দাও ইসের ভিতরে, কিন্তু আমি কিছুতেই খুঁজে পাচ্ছি না। দেখতেই পারলে ওই রাবারের মাঝখানে কোনো রকম ফাঁকা নেই যে আমি ঢুকিয়ে দেবো, তাই এভাবে সাইডে করেই লাগাতে হয় আর কি। তোমরা অনেকেই বলেছিলে যে বেল্ট পরতে, কিন্তু বিশ্বাস করো আমার যিনি ওটি মানে সিজার করেছেন, তো আমার যে ম্যাম ওনাকে আমি জিজ্ঞাসা করেছিলাম যে ম্যাম কোনো রকম বেল্ট যদি পরা যায় তাহলে অবশ্যই আমাকে সাজেস্ট করুন। তো উনি বলেন যে না বেল্ট পরতে হবে না, তুমি গামছা বেঁধে বা ওড়না বেঁধে কাজ করবে, এমন করে আমাকে বলেন। তো জানি না কেন বললেন, সবাইকেই দেখেছিলাম বেল্ট পরতে, কিন্তু আমাকে উনি বাধা দেন। তো যাকে দেখো এই যে কত বড় বড় ননস্টিকের কড়াই, এগুলোকে এখন সরাবো। তবে আজকে হবে হয় কিনা সন্দেহ আছে, আগে ওই ঘরটাও পরিষ্কার করতে হবে। টিনের ঘরটা এখনও নোংরা হয়ে আছে, জানি না কবে পরিষ্কার করব।
কারণ সব কিছু কিন্তু একবারে গোছাতেই পারছি না এই ছোট বাচ্চা নিয়ে। যতবার যেই কাজটাই করতে যাচ্ছি না কেন, একটা কাজ করতে নিলেই কান্না করে, আর বারবার কান্না করলে বারবার খাওয়াতে হয়। না খেতে যাচ্ছে তোলা দুধ, না আমার ব্রেস্ট ফিড ভালো করে করতে পারছে, মানে কোন পরিস্থিতিতে যে আছি, ওকে যে কী খাওয়াবো। আমার মনে হয় এবার ডক্টরের এখানে যেতে হবে ওকে নিয়ে, কারণ খেতেও পাচ্ছে না আর আমিও খাওয়াতে পারছি না। তো দেখা যাক, একটা কিন্তু দুধ লিখেছিল সিমিল্যাক নামে, তো সেটা খাওয়াচ্ছি না, এখন ডেক্সোলেক খাওয়াচ্ছি। তো ডেক্সোলেকটা খেতে চাচ্ছে না, দেখি আবার সিমিল্যাকটা নিয়ে এসে যদি খায় তাহলে তো ভালোই। ব্রেস্ট ফিড না করতে পারলে কিছু না কিছু খেয়ে তো থাকতে হবে। জানি যে ও তোলা দুধ খাওয়া ভালো নয়, যত ব্রেস্ট ফিড করতে পারবে তত সর্দি কাশি এসব থেকে অনেকটা, মানে যে কোনো রোগ থেকে অনেকটাই দূরে থাকবে।
তো বন্ধুরা এই ঘরটার পরিস্থিতি তো দেখতেই পাচ্ছ, কোথায় যে কি রাখবো সেটাই ভাবছি। ভাবছি ওই ঘরগুলো যতটা ফাঁকা রাখা যায়, কারণ বিজনেস শুরু করলে আবার কাপড় চোপড় পুরো ওলট পালট হয়ে যাবে, সেই জন্য আমাকে ওই ঘরটা ফাঁকা রাখতেই হবে। তো টেবিলটা প্রথমে ভেবেছিলাম ওই ঘরে রাখবো, তা ভাবলাম না, এখানে এই কাগজগুলো একটা রাখেন, হ্যাঁ এলে আমার ওই যে প্যাকেট করে লাগে তো জামা কাপড়,
হ্যাঁ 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 জানুন ভাই।
জানেন।
হ্যাঁ হ্যাঁ, মুই একটা জিনিস পেলাম না, আমি কাজ বাজ করছি মা, মুখ কথা এখনো ফোন দিয়ে বলে করুন না।
তো টেবিলটা আর এই যে আয়ুষের যে চৌকিটা, এটাকে এখানটায় রাখবো ভাবছি, দেখি কি হয়। ফোনটা তো ওই ঘরে আছে।
ওইদিকে রান্না বসিয়ে কিন্তু এখানে চলে আসলাম। দিদাকে বললাম, দিদা তুমি প্লাস্টিকগুলো গোছাও, এগুলো ওই যে বিজনেসের জামা কাপড়ের যে প্লাস্টিকগুলো হয় সেগুলো। বাপরে, আমার ছেলে এত ভয়েস ওভার দেয় কি বলবো। চলে আসলাম এবারে রান্নাঘরে। তো তখন তো ভাত ডাল করে দিয়ে গেছি, যখনই ভয়েস দিই মানে ওকেও ভয়েস দিতেই হবে আর কি। তো কতগুলো পটল এনেছে, ভেবেছিলাম পটলের তরকারি করব, তারপর ভাবলাম না বেশি মানে শর্টকাট করতে হবে, প্রচুর কাজ। তো তোমরা অনেকে বলেছো যে এক তরকারি ভাত করবে, কিন্তু দেখো এক তরকারি ভাত দিয়ে যদি খেতেই না পারে তাহলে খাওয়াটাই যদি সারাদিনের শান্তি না হয়। আমার তো কোনো ব্যাপার না, আমি সেদ্ধ ভাতও খেতে পারি, বিশেষ করে আয়ুষ আর আয়ুষের পাপা, ওরা এক তরকারি ভাত একদম খেতে পারে না। তো চলো এবারে টমেটো দিয়ে ডাল করব, আর এই যে কচুগুলো দেখতে পাচ্ছ কচুর ভাজা করব আর কি। কচুগুলো ছিল একদমই নরম, তো কচুগুলো ভাজলে না খেতেও দারুণ লাগে, আমারও খুব ভালো লাগে, ও খুব ভালো খায় আর কি। তো ডাল, কচু ভাজা আর হচ্ছে পটলের ভাজা করবো ভাবলাম, কিন্তু কাল যেই কাঁকড়ার তরকারি করেছিলাম কাল খুব একটা খাওয়া হয়নি, একদম অনেক তরকারি আছে, তো ভাবলাম থাক আজকে তাহলে এই কাঁকড়ার তরকারিটাই খেয়ে নিব। আর এই দেখো অনলাইন থেকে আমি কি নিয়েছি, তিন রকমের চাকু নিয়েছি, বুঝতেই পারছো এত সুন্দর কাটে কি বলবো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে পাতলা চাকুগুলো সবাই দেখি আজকাল এগুলোই ইউজ করে, তো ভাবলাম চলো আমি ইউজ করি, তবে আমারটা কালো কালার। আমি প্রোডাক্টটা ট্যাগ করে দিচ্ছি, স্ক্রিনে দেখতে পারবে, তো সেটা সেখান থেকে চাইলে তোমরা কিনে নিতে পারবে। তিনটা সেট ছিল। তো দেখো এখানে এই যে কচুগুলো সুন্দর করে আলু ভাজার মতন করে কেটে নিয়েছি আর কি। তো চাকু দিয়ে ওইভাবে কাটতে কাটতে আর ভালো লাগছিল না, নর্মালি আমরা লোকাল যে মানে লোকাল মানুষ যেভাবে কাটি আর কি, এরকম করে ধরে, তো সেইভাবেই কাটছিলাম।
তোমরা অনেক দিন থেকেই কমেন্ট করছো যে কি ব্যাপার শাশুড়ি কোথায় খাচ্ছে বা শাশুড়ি কোথায় আছে। তারপর অনেকে এক দুইটা কমেন্ট এসছে যে দিদা দিদাকে খাওয়াতে পারছো কিন্তু শাশুড়ি মাকে খাওয়াতে পারছো না। তো একটাই কথা বলবো, ইমোশনসগুলো দিয়ে অনেক কাজ করেছি, এবার একটু সিরিয়াস হতে হবে। উনি যদি দায়িত্ব কর্তব্য এড়িয়ে চলতে পারেন তবে আমিও পারবো, এর থেকে বেশি আর কিছুই বলছি না।
তো বন্ধুরা আয়ুষকে ভাত খেতে দিয়ে দিলাম, স্নান টান করেছে আয়ুষ। তো চলো, এখনও খুব সোনা ঘুমাচ্ছে, দেখি কতক্ষণ, এখনই বোধহয় উঠবে।
ওইদিকে দেখো ছেলেকে ভাত দিলাম আর কি।
এই দেখো সুন্দর ডাল করে নিয়েছি টমেটো দিয়ে।
আর এখানে দেখো টমেটোর ডাল করছি, ডালটা একদম পাতলা করেই করছি। আজকে আর টক ডাল করছি না যে সর্ষে ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করব। আজকে পেঁয়াজ দিয়েছি আর কালো জিরে ফোড়ন দিয়েছি। তো এইভাবেই ডালটা বানাচ্ছে। ডালটা দেখতেও যেমন হয়েছে খেতেও না দারুণ হয়েছে। আর কাঁকড়ার তরকারিটা তো দেখতেই পারলে, ওইটা আছে অনেকগুলোই। তো চলো এবার কচুটাকে ভেজে নিই।
দেখে আসি দিদা ওই ঘরটার কি করছে, বাবা কি রোদের তাপ। তো দিদা দেখো ওই জায়গাটা পরিষ্কার করে দিল।
হ্যাঁ
এলে রাখি দেন, হ্যাঁ এলে বেচা যায় বুঝছেন, এলে এলে আজ আজকে কতগুলো বেচা বেচছে ডিব্বা ডাব্বি।
এটা ভালো। হ্যাঁ
তো দিদা এই জায়গাটা পরিষ্কার করে দিল। ঠাকুরটা পাতবো ভাবছি এই জায়গাটা দিয়ে, এই যে ঠাকুরটা এই জায়গা দিয়ে পাতবো, ঠিক আছে? মানে উত্তর দিক আর পূর্ব দিকে ঠাকুর আসন পাততে হয়, তো ঠাকুরের আসনটা এই পাশ দিয়ে পারবো, এটা যেহেতু উত্তর দিক আছে। আর প্রথমে ভেবেছিলাম কি ওই বিছানাটা এইখানটায় রাখবো, তারপর এখানে ফ্যান নেই, ওইখানে ফ্যান সেট করে দিয়েছে ওই যে, তো তারপর হ্যাঁ থাক এখানটায় রাখি। তো ঠাকুর এখানটায় রাখবো, তাছাড়া আর কোথায় রাখবো, ঠাকুর এখানেই ভালো লাগবে না দাদা?
হুম।
আর এই যে আমাদের যে ক্যাম্প খাটটা আছে আয়ুষের, এটাকে আর এইভাবে রাখবো না, এটাকেও পেতে রাখবো, ভালো লাগে দেখতে, মানুষজন আসলে বসতে পারবে। আর এই যে আলনাটা, এটাকে নিয়ে যাবো, কেন বলো তো, এটা হচ্ছে ইউজ করার জন্য, বেকার এখানে থাকলে ইউজ হবে না, এটা ওই ঘরে নিয়ে যাবো, অনেক রকম নাইটি টাইটি আছে রাখা যাবে আলনাটার মধ্যে। আর একটা টেবিল, ওই যে বাইরের টেবিলটা, এটাকে এই জায়গাটাতে রেখে বাসনগুলো রাখবো, অনেক বাসন। যেই বাসনগুলো পেয়েছি, তারপরে আমার বড় বড় হাঁড়ি কড়াই, তো তখন দেখতেই পারলে পুরো রান্নাঘরটা জাম হয়ে আছে। তো এই ঘরে এনে সুন্দর করে রাখবো গামলা টামলা যা যা আছে। তো চলো গোছাবো, আগে রান্নার দিকটা হয়ে নিক। তো চলো, যে সুন্দর হাওয়া দিয়েছে কি বলবো। দেখি রান্না করে কতটা সময় পাই। আয়ুষের বাবাও আসছে, তবে সব থেকে খারাপ লাগছে, ফোন করলাম, আয়ুষের বাবা বলছে বাবার শরীরটা ভালো না একদম, শ্বাসকষ্ট প্রচণ্ড বেড়েছে, তো অনেকক্ষণ ওখানে ছিল, এখন কিন্তু বাজে তিনটা, তো অনেকক্ষণ ছিল ওইখানটাতে। তো এখন যেহেতু আর ঢুকতে দেয় না, দিচ্ছে না, তাই কিন্তু চলে আসছে, খেয়ে দিয়ে আবার যাবে।
তো দেখো আয়ুষের বাবা এসে ওইদিকে স্নান টান করে বিছানায় বসেছে। ও নাকি হোটেল থেকে খেয়ে এসছে, এখন আর খাবে না। প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তাই আর আটকা মানে না খেয়ে আর আসেনি, খেয়ে এসছে। তো যাকগে, হাঁড়িটা আমার এতটাই ছোট যে একবার ভাত রানলে দ্বিতীয়বার আবার রান্না করতে হয়। তো আমার মনে হয় আজকে রান্না করতে হবে না, কারণ খেয়ে এসছে তো ওর ভাতটা আবার থাকবে, তো সেটাই হয়তো খাওয়া যাবে। তো দেখা যাক, ও আবার বিকেল দিকেও খিদে লাগতে পারে, তখনও খায়। তো চলো এবারে আমি ঘরগুলো মুছে নিচ্ছি। মফটা গেছে একদম পুরো ভেঙে, আর মফটা দিয়ে তো ঘর মুছি না, আমাকে একটা নতুন মফ কিনতে হবে। আর ফ্ল্যাটের যেই মফটা ছিল সেটা নাকি ফ্ল্যাটে ছেড়েই চলে এসছে। তো তাহলে আমাকে মফ একটা নিতেই হবে। তো দেখি কবে যাই বাজারে গিয়ে একটা মফ নিয়ে আসতে পারি। আর হাতে মুছাটাও ভালো, পরিষ্কার হয় আর কি, একটা এক্সারসাইজও হয়ে যায়। তোমরা যারা ভয় পাও যে পেটের সমস্যা, অবশ্যই ভয় তো পাওয়ারই কথা, আমার নিজেরই ভয় লাগে। তো পেটটাকে আমি একটু ফাঁকা করি, মানে পা দিয়ে চাপ দিয়ে ঘর মুছি না, পেটটাকে নিচের দিকে ফাঁকা করে রেখে তারপরে ঘরগুলো মুছি, যাতে করে মানে আমার পেটে চাপ না লাগে। তো এখন তো কী করবো, উপায় না থাকলে এইভাবেই ঘরগুলো মুছতে হবে, করতে হবে। তো দেখো আলমারি কিন্তু এখনও ঢুকায়নি, ওকে বলছি দেখো রাত্রিবেলা আমাকে যে করেই হোক আলমারিটা ঢুকিয়ে দিও। তো বললো হ্যাঁ একটু ঘুম রেস্ট নিয়ে নিই, তারপরে উঠে উঠে ওই মানে বিজনেসের যে কাপড়গুলো আছে সেগুলোকে র্যাকের মধ্যে রেখে দিয়ে তাহলে মেঝেটা ফাঁকা হবে, তাহলে মেঝে দিয়ে এই আলমারিটা নিয়ে যেতে সুবিধা হবে। মানে এই যে আমার যেটা ঠাকুর ঘর ছিল আগে সেই ঘরটাতে ঠাকুর তো ওই ঘরে নিয়ে যাব, আপাতত ঠাকুরটা সাইডে রাখবো বের করে। কালকে পূর্ণিমা আছে, কালকে পূর্ণিমার দিন ঠাকুর বসাবো। অনেক দিন থেকেই ঠাকুরটা বসাবো বসাবো ভাবি, কিন্তু ঠাকুরটা আর বসানো হয় না। আর সেই যে পাঁচ মাসে ঠাকুর দেওয়া বাদ দিয়েছিলাম, তারপর তো দু মাসের মতন সমস্যা থাকেই যারা ডেলিভারি হওয়ার পর দু তিন মাস, আমার আবার তিন মাসের মতনই সমস্যা ছিল। তো এখন সমস্যাটা নেই, তো এখন ঠাকুরটা বসালে কোনো রকম অসুবিধা হবে না। দেখো আকাশ কিন্তু আবার মেঘ জমে আসছে, আবার কখন বৃষ্টি হবে। কাপড় চোপড় অর্ধেক মানে দুবেলা করে কাপড় ধোয়া হয়, এত কাপড় হয় কি বলবো। সকালের কাপড়গুলো ধুয়ে শুকিয়ে ঘরে নেওয়া হয়েছে, আর এই যে কয়েকটা দেখতে পাচ্ছ এগুলো আমি একটু আগেই কিন্তু ধুয়ে ঠুয়ে দিলাম। কাপড় যে কিভাবে বেরোচ্ছে বন্ধুরা একমাত্র আমিই জানি। ওই বেডশিট করে করে ওই মানে বিজনেসের কাপড়, তারপরে আর যেগুলো আমাদের বাড়ির কাপড় টাপড় ছিল পরার মতন ওগুলো নিয়ে এসছে। আরও ম্যাক্সিমাম চার পাঁচটা বেডশিট আছে, সেগুলোকে আজকে আর ধুতে পারলাম না, একটা ধুয়ে দিলাম, চার পাঁচটা আবার কালকে, কালকে না পারলেও পরশু দিন, কারণ কালকে একটু চাপ আছে, কি বলে তোমার সুই আছে সেন্টারের, খুশকে নিয়ে যেতে হবে, তারপরে পুজো দেবো কালকে, যেহেতু পূর্ণিমার দিন একটু পুজো দেবো, ঠাকুরের আসন বসাতে তো অনেকটা সময় লাগবে। তার মধ্যে টিনের ঘরটা তো দেখতেই পারলে সম্পূর্ণ কিন্তু পরিষ্কার হয়নি। আর আজকে করব করে ভাবলাম, কিন্তু তারপরে আর হলো না। একবার ভাবলাম এই যে উঠোন উঠোন ঝাড় দিয়ে স্নান করে খুশ তো কান্না করে ওকে খাইয়ে দিয়ে তারপরে করব। এক নাগাড়ে তো এখন কাজ করতে পারি না, যখনই যে কাজটা করতে নিই তখনই দেখি যে না কান্না করছে। তো সেই জন্য ভাবলাম যে না রাতের দিকে করবো একবার ভাবলাম, তারপরে শরীরটা আর চলে না, মানে একবার স্নান করার পর মনটাই আর চায় না যে বাকি কাজগুলো সারি। তো এই আর কি।
বন্ধুরা এই যে লাল চা আর দুধ চা নিলাম, দিদারটা বানানো আছে, দিদা ঘুমাচ্ছে বলে দিদাকে ডাকছে না, পরে উঠলে পরে দেবো আর কি দিদাকে। তো চলো
কাজ করতে করতেই হয়ে যায় একদম বিকেল, মানে সন্ধে আর কি, বিকেল বলছি, সন্ধে সাতটা বেজে যায়। সাতটার দিকে আবার আয়ুষের টিউশন থাকে, তো আয়ুষকে যে লাল চা খাইয়ে দিয়ে ওকে টিউশনে পাঠিয়ে দিলাম। আমরাও সবাই চাটা খেয়ে নিলাম। এবারে ও বলছে যে এখনই গদরেজটা ঢুকাবে, যেহেতু দেখতেই পারলে বিজনেসের সমস্ত কাপড় গোছানো হয়ে গেছে, এবারে গদরেজটা এই জায়গাটাতে রাখবে। আপাতত কি বলতো, কোনো রকম ঘরের জিনিসগুলো ঢুকিয়ে রাখা হচ্ছে। গোছানি মানে একটা যে সৌন্দর্য, কোনটা জিনিস কোথায় রাখলে ভালো লাগবে সেই জিনিসটা কিন্তু এখনও ভাবা হয়নি। জাস্ট এগুলোকে ঢুকিয়ে রাখা হচ্ছে। তো আলমারিটাকেও এভাবে ঢুকিয়ে রাখা হচ্ছে। দেখতে কিন্তু একদমই ভালো লাগছে না ঘরটা, কিন্তু তারপরেও উপায় নেই, এগুলো পরে ঠিক করব। মানে এখন ছেলেকে নিয়ে মানে এতটা ইসে হয়ে পড়েছি, মানে একটা ভালো মন্দ নেই, মানে যা যেখানে যেটা রাখো রাখো সমস্যা নেই, মানে এমন হয়েছে আর কি। আগে যেমন একটা ভালো মন্দ ছিল আর কি, এমন একটা।
ডেচকিতে ভাত আছে, এই তো দুজনের মতন হবে। আর দিদা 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 রাতের বেলা খুব একটা ভাত খেতে চায় না, মানে দিদা খাই না, তারপরেও জোর করে দুধ টুধ যদি দেই, মুড়ি দুধ, তাহলে খায়। তো আজকে একটুখানি ডালিয়া বানালাম দিদার জন্য। তো ভাবলাম তা আমিও আর আমার একার জন্য ভাত বানাবো, থাক আমিও আজকে ডালিয়াই খাবো। কিন্তু ডালিয়া আজকে পায়েস বানিয়েছি, ডালিয়ার খিচুড়ি নয়, দেখো ডালিয়ার পায়েস বানিয়েছি। কাজু বাদাম নেই, কিশমিশ নেই, শুধু দুধ দিয়ে, গরুর দুধ, তেজপাতা দিয়েছি, চিনি দিয়ে, ব্যাস খাঁটি গরুর দুধ একদম, যদিও বা ভালো লাগবে হয়তো খেতে। একটু ঘি দিয়েছি, এখন আবার উপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দেবো। তো এটাই খাবো আজকে। আর আয়ুষের বাবা ভাত খাবে। আয়ুষের বাবা হসপিটাল থেকে আসবার পথে খুব খিদে পেয়েছিলো, ও আজকে বাজারেই খেয়ে এসছে, মানে হসপিটালের পাশে যে দোকানগুলো হয় সেখানে খেয়ে এসছে, খুব খিদে পেয়েছিলো সেই জন্য, নাহলে কিন্তু বাড়িতে এসেই খায়। তো সেই জন্য ভাতটাও আছে। তো নাহলে কিন্তু ভাত আমি আইডিয়া করে বসিয়েছি যে রাতে আমাকে ভাত রান্না করতে হবে। তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো যে এমনভাবে রান্না করবে যাতে করে দুপুরটাও হয়ে যায়, সরি রাত্রিটাও হয়ে যায়। কিন্তু কি বলো তো, আমার নিজেরই ভালো লাগে না খেতে, মানে ঠান্ডা ভাত। তারপরে থাকলে তো খেতেই হয়, না থাকলে ভালো লাগে না। মানে আমি একটু গরম গরম ভালোবাসি। এমনিতেই সারাদিন ভাত খাওয়ার সময় নেই সেরকম একটা, তারপরেও যদি খাই আমি গরম গরম, ওদিকে গরম করে ওইদিকে গরম গরম ভালো লাগে আমার, ওই ঠান্ডা ঠান্ডা ভালো লাগে না। একটু ঘি দিয়ে দিলাম, ওই গাঢ় হয়ে গেল না, থাক পেটে থাকবে। দিদা কেমন খেতে?
ভালো।
ভালো? আয়ুষ কেমন? আয়ুষ এইমাত্র টিউশন থেকে আসলো, খুশ ঘুমাচ্ছে, তা আমি এখানে একটু নিলাম। ভালো লাগছে তো দিদা?
হুম।
ভালো লাগছে?
তো চলো রাত্রিবেলা আমি আর ছেলে এক থালা একটুখানি ভাত নিয়ে নিলাম, একটু ডিম ভেজে নিলাম, এই দিয়ে রাতের খাবার সারছি। তো চলো আজকের জন্য টাটা, সবাই ভালো।